জীবনের পথে চলতে গিয়েই আমরা প্রতিনিয়ত নানা পরীক্ষা নিরীক্ষার সম্মুখীন হই। কখনো জীবনের কষ্ট এতটাই তীব্র হয়ে ওঠে যে মনে হয় আর পারছি না, আর টিকতে পারছি না। তখনই মনে হয় হয়তো ধৈর্য ধরার কোনো লাভ নেই। অনেকেই ভাবে, আমি এত ধৈর্য ধরলাম, এত চেষ্টা করলাম, এত দোয়া করলাম, কিন্তু কেন কোনো ফল পাচ্ছি না? মনের ভিতরে প্রশ্ন জাগে, আল্লাহ কি আমার কথা শুনছেন না? আমার এত কষ্ট কি বৃথা যাবে? ঠিক এখানেই শয়তান মানুষকে হতাশ করে। সে মানুষকে ধৈর্য না ধরার কুমন্ত্রণা দেয়। কিন্তু আসল সত্য হলো, ধৈর্য মানুষকে কখনো ঠকায় না। ধৈর্য হলো এমন এক শক্তি যা আমাদেরকে পরীক্ষার আগুন থেকে রক্ষা করে। ধৈর্য হলো এমন এক আলোর প্রদীপ যা অন্ধকারে আমাদের পথ দেখায়। ধৈর্য হলো এমন এক সেতু যা কষ্টের নদী পেরিয়ে সুখের তীরে পৌঁছে দেয়। মনে রাখবেন, আল্লাহর কাছে কোনো ধৈর্য বৃথা যায় না। হয়তো আজ আপনি কেঁদে নামাজ পড়লেন, দোয়া করলেন, কিন্তু সাথে সাথেই ফল পেলেন না। এটার মানে এই নয় যে আল্লাহ আপনার দোয়া শোনেননি, বরং তিনি আপনার জন্য আরও উত্তম কিছু জমা রেখেছেন, সঠিক সময়ে আপনাকে উপহার দিবেন। যেমন একজন কৃষক বীজ বপন করে, সে তো সাথে সাথে ফসল পায় না। সে বীজকে পানি দেয়, যত্ন করে, অপেক্ষা করে। ঠিক সময় হলে মাটির বুক ফুঁড়ে বের হয় সবুজ চারা, ফুল ফোটে, ফল ধরে। তেমনি আমাদের দোয়া ও ধৈর্য এগুলোও বীজের মতোই, সঠিক সময়ে এর ফুল ফুটবে, ফল ধরবে। ইতিহাসে তাকালেই আমরা ধৈর্যের অসংখ্য দৃষ্টান্ত দেখতে পাই। হজরত আইয়ুব আলাইহিস সালাম ছিলেন একজন ধনী ও সম্মানিত নবী, কিন্তু আল্লাহ তার ঈমান পরীক্ষা করার জন্য তার সব সম্পদ কেড়ে নিলেন, সন্তানদের মৃত্যু দিলেন, আর তার শরীরে ভয়াবহ রোগ দিলেন। বছরের পর বছর তিনি সেই রোগে ভুগেছেন। এতটাই খারাপ অবস্থা ছিল যে মানুষ তাকে ঘৃণা করে দূরে সরে যেত, কিন্তু তিনি কখনো অভিযোগ করেননি। শুধু আল্লাহকে ডেকে বলেছেন, আল্লাহ, আমি কষ্টে আছি, আর তুমি তো পরম দয়ালু। অবশেষে আল্লাহ তার ধৈর্যের পুরস্কার দিলেন, তাকে সুস্থতা দিলেন, দ্বিগুণ সম্পদ দিলেন, সম্মানও ফিরিয়ে দিলেন। এটাই প্রমাণ করে যে ধৈর্য মানুষকে কখনো ব্যর্থ করে না। হজরত ইউসুফ আলাইহিসসালামকে তার ঈর্ষান্বিত ভাইয়েরা কূপে ফেলে দিয়েছিল, পরে তাকে দাস হিসেবে বিক্রি করে দিয়েছিল। তিনি মিশরে গিয়ে অন্যায়ভাবে কারাগারে বন্দী হলেন, বছরের পর বছর কারাগারে কাটালেন, কিন্তু তিনি ধৈর্য হারাননি, সবসময় আল্লাহর উপর ভরসা রেখেছেন। অবশেষে আল্লাহ তার ধৈর্যের পুরস্কার দিলেন। তিনি শুধু মুক্তিই পাননি, বরং মিশরের রাজার ঘনিষ্ঠ মন্ত্রী হয়ে গেলেন। তার ভাইয়েরা যারা তাকে কূপে ফেলে দিয়েছিল, তারা একদিন তার সামনে এসে মাথা নত করল। এটাই ধৈর্যের প্রকৃত ফল।
আমাদের প্রিয় নবী হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছিলেন সেই মহামানব যার সমগ্র জীবনই ছিল ধৈর্য, সহনশীলতা এবং ত্যাগের উজ্জ্বল দৃষ্টান্ত। তার প্রতি কষ্টের পাহাড় নেমে এসেছিল, তবুও তিনি কখনো হাল ছাড়েননি, কখনো হতাশ হননি। মক্কার অবিশ্বাসীরা তাকে অপমান করেছে, উপহাস করেছে, মিথ্যাবাদী বলেছে, এমনকি রাস্তার ধুলা ও আবর্জনা তার গায়ে নিক্ষেপ করেছে। তার পথ রুদ্ধ করে তাকে গালি দেওয়া হয়েছে, তাকে হত্যা করার ষড়যন্ত্র করা হয়েছে। তায়েফ নগরে যখন তিনি ইসলাম প্রচারের উদ্দেশ্যে গিয়েছিলেন, তখন সেখানকার মানুষ তাকে বিদ্রুপ করে এবং বাচ্চাদের দিয়ে পাথর মারিয়ে রক্তাক্ত করে দেয়। তবুও তিনি ধৈর্য ধারণ করেছেন। তিনি প্রতিশোধ নেননি, অভিশাপ দেননি, বরং তাদের হেদায়েতের জন্য দোয়া করেছেন। তিনি জানতেন আল্লাহর পথে চললে কষ্ট আসবেই, আর ধৈর্যই সেই কষ্টকে বিজয়ের সিঁড়িতে পরিণত করতে পারে। বছরের পর বছর অপমান, নির্যাতন, বয়কট ও নির্বাসন সহ্য করার পরও তিনি একটুও পিছপা হননি। মক্কা থেকে হিজরত করে মদিনায় গিয়ে নতুনভাবে ইসলামী সমাজ গড়ে তুললেন। অবশেষে আল্লাহ তার সেই ধৈর্যের প্রতিদান দিলেন। তিনি বিজয়ী হয়ে ফিরে এলেন মক্কায় এবং যারা একসময় তাকে নির্যাতন করেছিল তাদের সবাইকে ক্ষমা করে দিলেন। তার জীবনের প্রতিটি অধ্যায় প্রমাণ করে সত্যের পথে চলতে হলে ধৈর্যই সবচেয়ে বড় অস্ত্র। আজ আমরা যদি ধৈর্য ধারণ করি, তবে আল্লাহ আমাদের জন্য সেই বিজয় ও সম্মান নির্ধারণ করে রেখেছেন। এই উদাহরণগুলো থেকে আমরা যেটা বুঝতে পারি তা হলো, ধৈর্য হয়তো সঙ্গে সঙ্গে ফল দেয় না, কিন্তু একদিন আল্লাহ এমনভাবে পুরস্কৃত করেন যা আমাদের কল্পনারও বাইরে। তাহলে কেন আমরা হতাশ হব? আজ যদি আপনার জীবনে কষ্ট থাকে, দেরি থাকে, অপেক্ষা থাকে, তাহলে বুঝে নিন আল্লাহ আপনার জন্য কিছু জমা করে রেখেছেন। হয়তো আপনি যা চাইছেন তার থেকে অনেক বড় কিছু আল্লাহ আপনার জন্য নির্ধারণ করে রেখেছেন। ধৈর্য মানুষকে কখনো ঠকায় না, বরং সঠিক সময়ে সঠিক মুহূর্তে আল্লাহ তাআলা এমন পুরস্কার দেন যা দেখে মানুষ অবাক হয়ে যায়, আনন্দে কেঁদে ফেলে আর বলে ওঠে, সুবাহান আল্লাহ, এটাই সেই সময় যার জন্য আমি এতদিন অপেক্ষা করছি। তাই জীবন যত কঠিন হোক না কেন কখনো হাল ছাড়বেন না। ধৈর্য ধরুন, দোয়া করুন, আল্লাহর উপরে ভরসা রাখুন, কারণ আপনার ধৈর্যের বিনিময়ে আল্লাহ যে পুরস্কার দেবেন তা শুধু এই দুনিয়াতে নয়, আখেরাতেও আপনাকে জান্নাতের দরজা পর্যন্ত পৌঁছে দেবে।
ভাবুন তো, একজন কৃষক তার জমিতে বীজ বপন করল। সেই ছোট্ট বীজটি মাটির নিচে চলে গেল অন্ধকারের ভেতরে, নীরব নিস্তব্ধতায়। বীজের তো কোনো শক্তি নেই নিজে থেকে কিছু করতে পারে, কিন্তু কৃষক জানে এটাই হলো জীবনের নিয়ম। প্রতিদিন সে সেই বীজের জন্য পানি দেয়, মাটিতে সার দেয়, যত্ন করে। দিন যায়, রাত যায়, কিন্তু মাটির উপরে কোনো পরিবর্তন দেখা যায় না। চারপাশের মানুষ হয়তো হাসাহাসি করে বলে, এত পরিশ্রম করছো, ফল কই, বৃথা গেল সব। কিন্তু কৃষক জানে সাথে সাথে ফল পাওয়া যায় না, ধৈর্য ধরতে হয়। মাসের পর মাস অপেক্ষার পর একদিন মাটির বুক চিরে একটা ছোট্ট সবুজ চারা মাথা তোলে। ধীরে ধীরে সেই চারা বড় হয়, শক্ত হয়, ডালপালা ছড়ায়, অবশেষে ফুল ফোটে, আর সেই ফুল থেকে আসে ফল। এটাই প্রকৃতির নিয়ম। অপেক্ষার পরে আসে আনন্দের সময়। তেমনি আমাদের জীবনও একেবারে সেই কৃষকের মতো। আমাদের দুঃখ, কষ্ট, ব্যর্থতা, চোখের জল এসব হলো বীজের মতো। আমাদের ধৈর্য, পরিশ্রম আর বিশ্বাস হলো সেই পানির মতো, যা বীজকে বেড়ে উঠতে সাহায্য করে। আপনি হয়তো অনেক দিন ধরে দোয়া করছেন, চেষ্টা করছেন, কষ্ট সহ্য করছেন, কিন্তু কোনো ফল পাচ্ছেন না। আসলে ফল আসবে, তবে ঠিক সেই সময়ই যখন আল্লাহ ঠিক করে রেখেছেন। একজন কৃষক যদি বীজ বপনের পরের দিন মাটি খুঁড়ে দেখে, তাহলে বীজ নষ্ট হয়ে যাবে, তাকে অপেক্ষা করতেই হবে। তেমনি আল্লাহ আমাদের জীবনে অনেক কিছু দেন ধীরে ধীরে, কারণ তিনি জানেন কোন সময়ে কোন জিনিস আমাদের জন্য উত্তম। তাহলে কি কষ্ট, ব্যর্থতা, অপেক্ষা এসব বৃথা যায়? না, কখনোই না। প্রতিটি কষ্টের ভিতরে আছে শিক্ষা, প্রতিটি অপেক্ষার ভিতরে আছে আনন্দময় পরিণতির প্রতিশ্রুতি। প্রতিটি ব্যর্থতা আসলে সফলতার নতুন দরজা খুলে দেয়। ধৈর্য ধরে থাকলে একদিন আপনিও সেই ফল পাবেন। যেমনভাবে একটি বীজ ধৈর্যের মাধ্যমে গাছে, ফুলে এবং ফলে পরিণত হয়, আর সেই ফল আপনার কল্পনার চেয়েও মিষ্টি হবে। আল্লাহ তাআলা কোরআনে বারবার ধৈর্যের কথা বলেছেন, কারণ ধৈর্য হলো ইমানের অর্ধেক। ধৈর্য ছাড়া মানুষ তার ইচ্ছাকে নিয়ন্ত্রণ করতে পারে না, কষ্ট সহ্য করতে পারে না, আর আল্লাহ রহমতের অপেক্ষা করতে পারে না। আল্লাহ তাআলা বলেন, নিশ্চয়ই আল্লাহ ধৈর্যশীলদের সাথে আছেন। ভাবুন তো, সৃষ্টিকর্তা নিজে বলেছেন তিনি ধৈর্যশীলদের সাথেই থাকবেন। এর চেয়ে বড় সম্মান, এর চেয়ে বড় নিরাপত্তা আর কি হতে পারে? আরেক স্থানে তিনি বলেছেন, সুসমাচার দাও ধৈর্যশীলদের, যারা দুঃখ কষ্ট সহ্য করে, অপেক্ষা করে, আল্লাহর উপর ভরসা রাখে, তাদের জন্য রয়েছে সুসংবাদ। এই সুসংবাদ শুধু দুনিয়ার সুখ শান্তি নয়, বরং আখিরাতের জান্নাতও। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ধৈর্য হলো আলো। যেমন আলো অন্ধকার দূর করে, তেমনি ধৈর্য মানুষের জীবনের অন্ধকারও দূর করে। তিনি আরও বলেছেন, যে ধৈর্য ধরে আল্লাহ তার জন্য জান্নাত নির্ধারণ করে দেন। অর্থাৎ ধৈর্যের বিনিময়ে মানুষের জন্য অপেক্ষা করছে এমন এক পুরস্কার যা কল্পনারও বাইরে। সব কিছু মিলিয়ে আমরা বুঝি ধৈর্য হলো আল্লাহর সবচেয়ে প্রিয় গুণগুলোর একটি। ধৈর্য মানুষকে কখনো হারায় না, বরং আল্লাহর কাছে তার মর্যাদা বাড়ায়। ধৈর্য মানুষকে কখনো ব্যর্থ করে না, বরং সঠিক সময়ে তাকে এমন জায়গায় পৌঁছে দেয় যেখানে পৌঁছানোর কথা সে কল্পনাও করতে পারেনি। তাই ধৈর্যশীল হওয়া মানে শুধু কষ্ট সহ্য করা নয়, বরং আল্লাহর উপরে পূর্ণ আস্থা রাখা যে তিনি আমাকে নিরাশ করবেন না। যেমন হজরত আইয়ুব আলাইহিসসালাম সুস্থতা ফিরে পেয়েছিলেন, যেমন হজরত ইউসুফ আলাইহিসসালাম মিশরের রাজপদে আসীন হয়েছিলেন, তেমনি ধৈর্যশীল মানুষও একদিন সাফল্য পায়। আজকের দিনে একজন গরিব ছাত্রকে কল্পনা করুন, তার চোখে আছে স্বপ্ন, কিন্তু হাতে নেই বই কেনার টাকা। বন্ধুরা যখন নতুন জামা কাপড় পরে স্কুলে যায়, সে হয়তো পুরনো কাপড়েই চলে যায়। বন্ধুরা যখন স্কুলে যায় গাড়িতে বা সাইকেলে, তখন সে হেঁটেই চলে যায়। তবুও সে থেমে থাকে না। সে জানে আজকের এই কষ্টই আগামী দিনের সাফল্যের সিঁড়ি। দিনের পর দিন টিউশনি করে, পরিশ্রমের কাজ করে, রাতে জ্বালানি বাতির নিচে পড়াশুনো করে। কত রাত সে হয়তো ক্ষুধার্ত থেকে কাটিয়েছে তার কোনো ঠিক নাই, তবুও সে কলম ধরতে পিছপা হয়নি। আর একদিন সেই ছাত্রই হয়তো বড় হয়ে হয় একজন ডাক্তার, না হয় একজন ইঞ্জিনিয়ার, অথবা এমন একজন মানুষ যিনি সমাজকে পরিবর্তন করে দেন। এটাই হলো ধৈর্যের ফল। একজন প্রবাসীর কথা ভাবুন, পরিবার পরিজন, মায়ের স্নেহ, সন্তানের হাসি সব ছেড়ে একা পাড়ি জমায় অচেনা দেশে। সেখানে হয়তো প্রচণ্ড গরম, হয়তো তীব্র শীত, হয়তো নির্জনতা। সে ঘাম ঝরিয়ে দিনরাত কাজ করে। অন্যরা যখন ঘুমায় সে তখনও কাজ করে, শুধু পরিবারের ভবিষ্যতের কথা ভেবে। তার প্রতিটি মজুরির টাকায় লুকিয়ে থাকে তার ঘাম, তার অশ্রু, তার নিঃশ্বাস। কিন্তু সে ধৈর্য ধরে। বর্ষ পর বর্ষ কেটে গেলে একদিন সেই প্রবাসী হয়তো দেশে ফিরে এসে পরিবারের জন্য একটি ঘর তৈরি করে, সন্তানদের পড়াশোনার সুযোগ করে দেয়, স্ত্রীর মুখে হাসি ফোটায়। এটাই ধৈর্যের ফল, পরিশ্রম ও অপেক্ষার বিনিময়ে প্রিয়জনের সুখ।
একজন মায়ের জীবনের কথা ভাবুন। তিনি সারাদিন সন্তানকে লালন পালন করেন। সন্তান অসুস্থ হলে তিনি রাতভর জেগে থাকেন, নিজের ঘুম ও শান্তি বিসর্জন দেন। সন্তান যখন কাঁদে তিনি চোখের পানি মুছে দেন, কখনো নিজের খাবার মুখে তোলেন না, সন্তানের হাতে তুলে দেন। তার প্রতিটি নিঃশ্বাসেই আছে সন্তানের জন্য দোয়া, প্রতিটি কষ্টেই আছে ধৈর্যের মায়া। বছরের পর বছর সেই মা অপেক্ষা করেন সন্তান বড় হবে, মানুষ হবে, এবং একদিন সত্যিই সেই সন্তান তার মায়ের মুখে হাসি ফোটায়, তার কষ্ট আনন্দে রূপান্তরিত করে। এটাই ধৈর্যের ফল, ত্যাগের বিনিময়ে পাওয়া সুখ। তাহলে আমরা কি শিখলাম? আমাদের চারপাশে প্রতিটি কষ্ট, প্রতিটি অশ্রু, প্রতিটি ত্যাগের মধ্যেই লুকিয়ে আছে পুরস্কার। আল্লাহ কখনো কারো ধৈর্যকে বৃথা যেতে দেন না। তিনি সঠিক সময়ে সঠিক মুহূর্তে এমন পুরস্কার দেন যা হয়তো আমাদের কল্পনারও বাইরে। তাই হতাশ হবেন না। আজ যদি আপনি কষ্টে থাকেন, অপেক্ষায় থাকেন, ত্যাগ স্বীকার করেন, তাহলে জেনে রাখুন আপনার ধৈর্যের জন্য আল্লাহর কাছে জমা হয়ে যাচ্ছে এমন পুরস্কার যা একদিন আপনাকে খুশিতে কাঁদাবে। ধৈর্যের ফল সবসময় আমরা সাথে সাথে পাই না। যেমন বীজ বপনের সাথে সাথে গাছ জন্মায় না, তেমনি ধৈর্যেরও সময় লাগে। কখনো এই ফল দুনিয়াতে আল্লাহ তাআলা আমাদের সামনে এনে দেন, আবার কখনো আখেরাতে এর সোয়াব জমা থাকে। কিন্তু একটি জিনিস নিশ্চিত, ধৈর্যশীল মানুষ কখনো ক্ষতিগ্রস্ত হয় না। ধৈর্য মানুষকে ভেতর থেকে শান্ত রাখে। যখন চারপাশে ঝড় বৃষ্টি, সমস্যা আর কষ্টে ভরে যায়, ধৈর্য তখন আমাদের অন্তরে এক প্রশান্তির আলো জ্বালিয়ে দেয়। ধৈর্য মানুষকে তাড়াহুড়ো থেকে বাঁচায়। অনেক সময় কষ্টের মুহূর্তে মানুষ ভুল সিদ্ধান্ত নেয়, যা তাকে আরও বড় বিপদে ফেলে। ধৈর্য মানুষকে তাড়াহুড়ো থেকে বাঁচায়। অনেক সময় কষ্টের মুহূর্তে মানুষ ভুল সিদ্ধান্ত নেয়, যা তাকে আরও বিপদে ফেলে। ধৈর্যই শেখায় সঠিক সময়ে সঠিক সিদ্ধান্ত নিতে। ধৈর্য মানুষকে আল্লাহর আরও নিকটবর্তী করে তোলে, কারণ ধৈর্য মানেই হচ্ছে আল্লাহর উপরে ভরসা রাখা আর তার ফয়সালায় রাজি থাকা এবং বিশ্বাস করা তিনি আমার জন্য সেরা সময়েই সেরা কিছু নির্ধারণ করেছেন। আর ধৈর্য মানুষকে এনে দেয় এমন পুরস্কার যা দুনিয়ার কোনো সম্পদ বা সম্মান দিয়ে তা মাপা যায় না। কখনো সেই পুরস্কার আসে সফলতা, আনন্দ আর খুশির মাধ্যমে, আর কখনো সেই পুরস্কার আল্লাহর জান্নাত আকারে মুমিনকে উপহার দেওয়া হয়। তাই আমরা যেন জীবনের প্রতিটি পরীক্ষায় ধৈর্য ধরতে শিখি, কারণ ধৈর্য মানুষকে ঠকায় না, বরং ধৈর্য হলো সেই সেতু যা আমাদেরকে ব্যর্থতা থেকে সাফল্য, দুঃখ থেকে আনন্দ আর দুনিয়া থেকে জান্নাতের পথে নিয়ে যায়। ধৈর্য কোনো দুর্বলতা নয়। মানুষ অনেক সময় ভাবে ধৈর্য মানে চুপ করে অন্যায়ের শিকার হওয়া বা সব কিছু সহ্য করা। আসলে ধৈর্য হলো প্রকৃত শক্তি, ভেতরের সাহস।
ধৈর্যই মানুষকে দৃঢ় করে, পরিশ্রমী করে, আশাবাদী করে। ধৈর্য মানুষকে কখনো ঠকায় না, বরং আল্লাহ তাআলা উত্তম সময়ে এমন উপহার দেন যা সে চেয়েছিল কিংবা তার চেয়ে অনেক উত্তম কিছু। কখনো সেই পুরস্কার আসে রিজিক আকারে, কখনো সম্মান আকারে, কখনো পরিবারের সুখ হিসাবে, আর কখনো সেই পুরস্কার জমা থাকে জান্নাতের মহিমাময় জীবনের জন্য। তাই হতাশ হবেন না, জীবনের পরীক্ষায় ভেঙে পড়বেন না। ধৈর্য ধরুন, আল্লাহর উপর ভরসা রাখুন, কারণ আল্লাহর কাছে ধৈর্যশীল মানুষের দোয়া কখনোই বৃথা যায় না। আল্লাহ সব দেখেন, সব জানেন, আর তিনি সর্বশ্রেষ্ঠ পরিকল্পনাকারী। ধৈর্যই হলো সেই চাবি যা অন্ধকারের দরজা ভেঙে আলো পৌঁছে দেয়। ধৈর্যই হলো সেই শক্তি যা ব্যর্থ মানুষকে সফল করে তোলে। আর ধৈর্যই হলো সেই সেতু যা মানুষকে দুনিয়ার পরীক্ষার ময়দান থেকে চিরস্থায়ী জান্নাতের বাগানে পৌঁছে দেয়। ধন্যবাদ।